দর্শক, গ্রামগঞ্জের রান্নার সুস্বাগতম। আজকে আপনাদেরকে আমি তেলের পিঠা বানাইয়া উপহার দেবো। কি কি উপকরণ দিয়ে বানাবো আমার সাথে থাকেন। দর্শক, এই হলো আমি চাউলের গুঁড়ি লইলাম, এই যে চাউলের গুঁড়ি লইলাম দর্শক। এই দর্শক, এই যে আমি চিনি দিলাম, খেজুর গুড় তো নাই, এজন্য চিনি দিলাম। চিনি দিয়ে আমি বানাবো। দর্শক, কেউ মিষ্টি বেশি খায়, কেউ মিষ্টি কম খায়, যার যার মাপ মতো মিষ্টি দিয়ে নেবেন। চাউলের গুঁড়িটা সুন্দর করে মাইখা নিতে হবে। এই যে এরকমভাবেই মাইখা নিতে হবে। ফেলাইলাম। এখন আমি 10 মিনিট লাগে এটা ডাইখা রেখে দেবো। এই যে পানি অ্যাড করার পরে এই যে এইরকম আমি একটু পাতলা করছি, যতটুকু পানি পরিমাণ লাগে ততটুকু দিয়ে নিতে হবে। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখানে পিঠা বানাবো, আপনারা দেখেন। এই যে দর্শক, পারফেক্ট হইতে আছে। দর্শক, আমার সাথে থাকেন। দর্শক, আমার পিঠা কমপ্লিট, তেলের পিঠা। দর্শক, আমি একটা ভাঙিয়ে দেখবো কেমন হয়েছে। হ্যাঁ দর্শক, এই দেখেন আমার পিঠা কোনো কাঁচা নাই, কিছু নাই, খুব পারফেক্ট হয়েছে, একের পিঠা হয়ে গেছে। দর্শক, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।